হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই ভয়েস দিতে বসেছি, তার জন্য হয়তো কেমন একটা লাগছে আমার গলাটা শুনতে। ও ঠিক আছে, ঠিক হয়ে যাবে পরে। তো সকালবেলা দেখো আজকে অনেক দিন পর দুধ চা খাচ্ছি। নর্মালি তো আমি ছাতুর শরবতটাই খাই, তবে এই দুধ চাটাই আমার কাল হয়ে গেছিলো। মানে আমি যে কেন খাচ্ছি, কী জন্য খাচ্ছি আমি নিজেও জানি না। আমি যেখানে জানি যে দুধ চা খাওয়া আমার বারণ, এটা খেলেই আমার পেট ব্যথা করবে, তারপরেও পাগলের মতো চুমুক দিয়ে খাচ্ছি। তবে ভয়েস ওভার দেওয়ার সময় জ্ঞান আছে টনটনে, বুঝলে। যাই হোক, চাটা খেয়ে তারপরে দেখো বিছানা টিছানা খুব সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, বালিশ টালিশ গুছিয়ে রেখেছি, ঘরটর পুরো গোছানো কমপ্লিট আমার। আর তারপরে করে নিয়েছি আমি স্নান। তো স্নান টান করে তারপরে আমি পুরো ফ্রেশ দেখতেই পাচ্ছ। আর কোনো কাজও সেরকম ছিল না, শুধু বিছানাটা তুলে ঘরটা গুছিয়েই স্নানটা করে নিয়েছিলাম, বুঝলে। স্নান টান করে এবার রান্নাবান্না শুরু করব। তো এই যে দেখো অর্ডার দিয়েছিলাম, কি অর্ডার দিয়েছিলাম সেটা তোমাদেরকে ঘরে নিয়ে গিয়ে দেখাচ্ছি আমি। তো মাছ আর সবজি আছে এর মধ্যে, মাছ সবজি কিছু অর্ডার দিয়েছিলাম, তো সেগুলো এসে দিয়ে গেল। কত সুবিধা হয়েছে বলো, এই যে বাড়িতে বসে মাছ সবজি সব পেয়ে যাচ্ছি, যখন যেটা অর্ডার করছি, মানে কত সুবিধা, তাই না? এইগুলো কিন্তু মানে আমাদের এইসব জায়গায় এই সুবিধাগুলো রয়েছে, যার জন্য আমার ভীষণ সুবিধা হয় জানো তো। তো চলো তোমাদেরকে এখন দেখাই কি কি কিনলাম। তো অনেক কিছু কিনেছি আজকে জানো তো, বাজারে যাওয়াই হয় না, যাওয়াই হয় না। তো সোমনাথের যেহেতু জিম থাকে, তো সে কারণে বাজারটা যাওয়া হয় না। সোমনাথের ওই যে টাইমে জিম 10টা 11টা থেকে 12টা, ওই টাইমটাই তো বাজারে গিয়ে মজা, তাই না? তো ওই টাইমটাও জিমে থাকে বলে আর বাজার যাওয়া হয় না। তো কি করব, আর বৃহস্পতিবার করে শুধু ছুটি থাকে। এবার সপ্তাহে একটা দিন ধরে রেখে ওই দিনকেই বাজার যেতে হবে, কোন দিনটা কোনো কারণে মিস হয়ে গেলে ব্যাস আবার পরের বৃহস্পতিবার। তো এত সমস্যার থেকে আমি ভাবলাম থাক, বাজার যেতে হবে না, দরকার নেই। তো বাজারে না কি বলো তো, সবজি তো এখানেও পাওয়া যায়, বাড়ির সামনেও আসে, আবার ফোনে অর্ডার করলেও সবজি পাওয়া যায়। কিন্তু বাজারে না ভ্যারাইটিস রকমের মাছ পাওয়া যায়, সমস্যাটা ওখানেই। প্রচুর ভ্যারাইটিস রকমের মাছ, কিন্তু বাড়ির সামনে বা ধরো ফোনে অর্ডার করলে তো সেই ভ্যারাইটিস রকমের মাছ পাওয়া যায় না, তখন গোনাগান্তি কয়েক কয়েক রকমেরই পাওয়া যায় আর কি। আদার্স কোনো ইয়ে নেই, অসুবিধা নেই, ঠিক আছে। তো দেখো কত কিছু কিনেছি, পটল, কুমড়ো, বরবটি, ধনেপাতা, ঠিক আছে, গাটি কচু, তারপরে এই যে অনেক কিছু নিয়েছি। তো লাস্টে দেখো ঝিঙে। তো এই সবজিগুলো সব এখন বের করে রাখছি আমি, আর দেখি কোন সবজি দিয়ে কি রান্না করা যায়। সমস্যা হলো একটাই, এখানে কোনো শাক পাওয়া যায় না। শাক কিনতে গেলে বাড়ির সামনে থেকে নিতে হবে, ফোনে অর্ডার করে আমি শাকটা পাই না আর কি, বুঝলে।
ডাটা হবে।
পালং শাকটা দেখি আর পুঁই শাকটা দেখি।
বলছে পুঁই শাক।
ওই পুঁই শাক আর পালং শাক দাও তো।
দেখি এটা খোলো।
লেবু আছে না দেখছি, লেবু দিও, লেবু দিও,
পুঁইশাকগুলো ক্যাটটা ক্যাটটা।
বেশি দিও না।
10 টাকা।
আর এখানে দেখো বন্ধুরা, সোমনাথের ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। ওর ফল, চিকেন সিদ্ধ, তারপরে টক দই, আর এই যে সবজি দিয়ে করেছি চিকেন সিদ্ধটা, দেখলে তো। তো সবজিটা ওই জন্য নিলাম। আর এই যে পুঁই শাক কেটেছি, তো পুঁই শাক করবো রান্না, বেশ ভালো লাগে খেতে, সবাই ভালোবাসে। আর দেখো মাছ নিয়ে রেখেছি, তো এটা হচ্ছে বোয়াল মাছ। আর ওদিকে কাতলা মাছটাও নিয়েছি, ওটা ধুয়ে এইমাত্র ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর বোয়াল মাছটা এইমাত্র ধুলাম, এটাও ঢুকাবো, ঠিক আছে। আর তারপরে মাছ টাছ ধুয়ে ঢুকিয়ে দিয়ে তারপরে এখন চলে এসেছি রান্না বান্না করতে। রান্না তো সেরকম কিছু করছি না, করছি হচ্ছে ডাল আর পুঁই শাক চচ্চড়ি, আর কিছু লাগে না। সাথে স্যালাড কেটে নেব আর লেবু কেটে নেব, ব্যাস হয়ে গেল। তবে হ্যাঁ, আরও একটা বড় সড়ো ভালো রান্না কিন্তু রয়েছে ফ্রিজে, জানো তো, সেটা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছটা যেদিনকে রান্না করেছিলাম সেদিনকে আমার 2-3 পিস মতো বেঁচে গেছিলো রাতে খাওয়া দাওয়া করার পর। তো তারপরে ভেবেছিলাম পরের দিনকে বের করব, কিন্তু গতকালকে আর বের করা হয়নি ফ্রিজ থেকে, আমার সাহসই হয়নি। গতকালকে শরীরটা ভালো ছিল না, তো আজকে তো শরীরটা ভালো, তো আজকে ভাবছি ফ্রিজ থেকে মাছটা বের করে গরম করব, তাহলে উঠে যাবে খাবারটা, নাহলে ফেলে তো দিতে পারি না বলো, অত টাকার মাছ 2-3 পিস বেঁচে গেছে, কি করব। যাই হোক চলো দেখো এখানে। আর তোমরা অনেকেই বলছিলে যে ও বাড়িতে দেওয়ার জন্য, ওদেরও তো ইচ্ছে করে ইলিশ মাছ খেতে, কমেন্ট বক্সে বলছিলে। তো আমার কিন্তু মাথায় ইলিশ মাছের বুদ্ধিটা ওদেরকে দেখেই এসেছে, মানে আমার ননদের বর নিয়ে এসেছিলো শ্বশুরবাড়িতে সবার জন্য, আনতে হয় তো জামাইকে, তো ননদের বর নিয়ে এসেছিলো ইলিশ মাছ, তো ওদেরকে সবাইকে দিয়েছে। তো তারপরে কিন্তু মাথায় আসলো, তারপরে ইউটিউবেও দেখলাম, তারপরে মাথায় আসলো যে তাই তো ইলিশ মাছ অর্ডার করতে হবে, তো আজকে তো ইলিশ মাছ খাওয়াতে হয়। যাই হোক সে বাদ দাও। এখন দেখো তেলের ওপরে দিয়েছি 5 ফোড়ন কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিচ্ছি কিন্তু সব সবজিগুলো। আর এরকম সব সবজি দিয়ে পুঁই শাক চচ্চড়ি খেতে না আমরা তিনজনাই পাগলের মতো ভালোবাসি, মানে আমি, সোমনাথ আর আমার মেয়ে, তিনজনাই ভালোবাসি। কিন্তু আমার মেয়েটা আজকে খেতে পারবে না, কেননা মেয়ের আজকে নেমন্তন্ন রয়েছে, মেয়ের নেমন্তন্ন রয়েছে আর আমার মায়ের নেমন্তন্ন রয়েছে, যাবে হচ্ছে ওরা বোনের বাড়ি, তো তার জন্য মেয়ে খেতে পারবে না। আমি জানি রান্নাটা করার পর না মেয়ে এসে আমাকে বলবেই যে মা তুমি কি রান্না করেছো, এত ভালো রান্না, আমি দুপুরে খেতে পারবো না, এরকম বলবেই, আমি জানি। তো চলো এটা বসিয়ে দিই।
আর এই যে দেখো সব সবজিগুলো দেওয়া হয়ে গেছে কিন্তু। এর মধ্যে দেবো হচ্ছে নুন, আর তারপরে দেবো হচ্ছে হলুদ, আর দেবো হচ্ছে একটুখানি আদা ঘষে দেবো, আর একটুখানি জিরের গুঁড়ো দেবো, ঠিক আছে? আর কিছু দেবো না। অনেকে তোমরা চিনি ইউজ করো পুঁই শাক চচ্চড়িতে, বাট আমার হাজব্যান্ডের যেহেতু সুগার আছে তার জন্য আমি এর মধ্যে কিন্তু চিনি দেবো না, আমি এমনিই করব, ঠিক আছে? এমনিও খুব টেস্ট হয়, চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে হালকা, এই যা। তো অসুবিধা হয় না, আমাদের তো এরকমটাই খেতে ভালো লাগে, ঝাল ঝাল করে পুঁই শাক চচ্চড়ি, ঠিক আছে? কার কার লোভ লাগছে এটা দেখে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। খুব লোভনীয় একটা খাবার। এরপর একদিনকে পালং শাক চচ্চড়ি করব, ওটাও নিয়ে রেখেছি, পালং শাকটাও নিয়ে রাখলাম ওনার কাছ থেকে, বুঝলে? তো যাই হোক, দেখো এদিকে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট বন্ধুরা। আর ওদিকে আমার মেয়েকে রেডি করাতে হবে, তো সেটাও এখন মাথার মধ্যে রয়েছে। তো তার আগে ভাবলাম যে ঠিক আছে চলো ডালটাই ফোড়ন দিতে হবে, আর এদিকে পুঁই শাকটা হয়ে গেছে, পুঁই শাকটা নামাতে হবে। তো পুঁই শাকটা নামিয়ে তারপরে ডালটাই ফোড়ন দিয়ে তারপরে রান্নার কাজটা তো আমার এদিকে শেষ হয়ে যাবে। তারপরে আমি না হয় মেয়েকে রেডি করিয়ে দেবো সুন্দর করে। তো মেয়ে তো চলে আসবে দেখো এক্ষুনি রান্নাঘরে, মা ও কী করছো কী করছো, খেলা হয়ে গেছে, খেলা করতে গেছিলো, ম্যাডাম ছুটি দিয়েছিল সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠে আগে দুধ খেয়েছে, দুধ খেয়ে পড়েছে ম্যাডামের কাছে। ম্যাডাম ছুটি দেওয়ার পর কিছুক্ষণ খেলতে গেছিলো। তো তারপরে আমি আবার ওকে ফোন করে বললাম বেশিক্ষণ খেলিস না, বাড়ি চলে আয়, স্নান করাবো, রেডি হতে হবে, মনির বাড়িতে তো নেমন্তন্ন। যেই বলেছি ও কি খুশি, বলছে মা আমার নেমন্তন্ন। আমি বললাম হ্যাঁ। তো যাই হোক দেখো এই বাটিটা আমার ছোট হয়ে গেছে, একটু বড় বাটিতে ঢালতে হতো, বুঝতে পারিনি, এই ঢালার পরে বুঝতে পারলাম। তো অসুবিধা নেই, একটু পরেই তো আগে মেয়ে আমি সব এক বাটি করে করে নিয়ে বসে পড়বো, ভাতের সাথে তো পরে, আগে সবাই এত ভালোবাসি, আগে সবাই একটু করে খেয়ে নেবো, বুঝলে? তো চলো ওই রান্নাটা করার পর না কড়াইটা আগে একটুখানি ধুয়ে নিতে হবে, মানে একটুখানি জল ধোয়া না করে নিলে না আবার পরের রান্নাটা করা যায় না। তো তার জন্য মাজবো না, জাস্ট একটুখানি জল দিয়ে জল ধোয়া করে নিলাম। এবার ডালটা ফোড়ন দিতে পারবো, বুঝলে? তো এই দিকে দেখো চলে এসেছি আমি, ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার ডালটা আমি ঢেলে নিলাম। অল্প করে ডাল করেছি শুধু সোমনাথের জন্য, সোমনাথের দুবেলা যাতে ভালোভাবে হয়ে যায় সেরকমভাবেই ডালটা করলাম, তার বেশি করলাম না, কারণ আমরা তো খাবো না। ওই দেখো আমার সোনা মামাকে স্নান করিয়ে দিয়েছি, একটা ভালো সুতির জামা পরিয়ে দিয়েছি, এবার চুলটা বাঁধতে হবে। তো ও তো বলছে মা আজকে আমি নেই আর তুমি আজকেই ভালো ভালো রান্না করেছো। বললাম তাতে কি হয়েছে বাবা, আমি দিচ্ছি তোমাকে একটা বাটিতে করে, চলো তুমি খাবা বসে বসে। তো যাই হোক চলো মেয়েকে এখন আগে রেডিটা করিয়ে দিই, তারপরে না ওকে বাটিতে করে একটু দেওয়া যাবে। তো ওকে আমি বললাম যে চুল বাঁধতে হবে, তো ও বলছে না একদিকে বাঁধবো একদিকে বাঁধবো।
আমি বললাম না, একদিকে তো বাঁধা যাবে না সোনামা, ফ্রক পরে আছো, ফ্রক পরে তোমার দুই দিকেই মিষ্টি লাগবে, আর যখন তুমি টপ পরবা তখন একদিকে বাঁধবা। তো যাই হোক, ও বলছে দুই দিকে ধুর, এরকম বলছে। আর যাই হোক, ওকে শ্যাম্পু করিয়ে দিয়েছি। আর ওকে রেগুলারই শ্যাম্পু করাতে, মানে রেগুলার না হলেও 2-3 দিন পরপরই ডাক্তার শ্যাম্পু করাতে বলেছে, কিন্তু ও না কিছুতেই করতে চায় না। ও তেল মাখতে খুব ভালোবাসে চুলে, কিন্তু শ্যাম্পু করতে চায় না কিছুতেই। কিন্তু আমিও তো করাবোই, নাছোড় বান্দা। যাই হোক, তো চলো ওকে এখন চুলটা বেঁধে দিই। ওদিকে আমার মাকে ফোন করলাম যে কখন আসছো না আসছো। অনুপম বলেছিল যে আমি কি এসে ওকে বাইকে করে নিয়ে যাব, নাকি তোমরাই পাঠিয়ে দেবে ইয়ে নিপা কাকিমার সাথে, তো মাসিমার সাথে, মাসিমা বলে ডাকে। তো আমরা আবার বললাম যে না না, মা তো যাবেই টোটো করে, তো মার সাথেই পাঠিয়ে দিচ্ছি। তো মা আসছে টুকটুকি করে এসে বাড়ির সামনে টুকটুকি দাঁড় করিয়ে রাখবে হয়তো, দিয়ে দেখো মেয়েকে নিয়ে যাবে। তারপরে তো সন্ধ্যাবেলা আবার ওর পড়া আছে, 6:30টার সময় ম্যাডাম আসবে, তার আগে ওকে আবার বাড়ি চলে আসতে হবে। সেই নিয়েও আবার ওর মনে দুঃখ হবে, কষ্ট হবে যে হ্যাঁ আমার নেমন্তন্ন বাড়িতে গিয়েও শান্তি নেই, ম্যাডামের পড়ার টাইম হয়ে যাচ্ছে। যাই হোক চলো, মেয়েকে আমার রেডি করানো হয়ে গেছে। আর টিপ পরাতে চাইছিলাম, কী কালারের টিপ পরাবো, তো বলে একবার বলে কালো, একবার বলে লাল। আমি বললাম ঠিক আছে, তোর জামার সাথে ম্যাচ করে একটা টিপ পরিয়ে দিচ্ছি। তো এই যে দেখো আমার সোনা মাম্মামকে সাজিয়ে দিয়েছি। তো এখন উনি যাবেন মনির বাড়ি নেমন্তন্ন খেতে। বাবা গো, চলো এই জামাটা কেমন লাগছে বলো। এটা সে পয়লা বৈশাখে সোমনাথ দিয়েছিল সেই জামাটা এটা। তো যাই হোক, দেখো এই যে মেয়েকে দিয়েছি পুঁইশাক চচ্চড়ি বাটিতে করে, আর ও যে কি খুশি বাবা গো, দেখতেই তো পাচ্ছ চোখ মুখ দেখে। খুব ভালোবাসে খুব, আর সত্যি আমরাও খুব ভালোবাসি। তো তোমাদেরকে ফাইনাল লুকটা তো শেয়ার করা হয়নি, ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই যে কি সুন্দর হয়েছে গো খেতে আর তেমনি দেখতে। আর এই যে ডাল, ডাল আর পুঁইশাক চচ্চড়ির সাথে লেবু আছে, সোমনাথের সে ডিম সিদ্ধ করা আছে। আর এর মধ্যে দেখাই তোমাদেরকে, বললাম না মাছ বেঁচে গেছিলো, এই দেখো মাথাটা লেজাটা বেগুন আলু দিয়ে ঝোলটা বেঁচে গেছিলো, আর সেই ভাপা থেকে এক পিস ইলিশ মাছও বেঁচে গেছিলো। তো এগুলোই ভাগযোগ করে আমাদেরকে খেয়ে ফেলতে হবে এবেলা, আর ওবেলা অবধি টানবো না বুঝলে। তো দেখো গ্যাস ট্যাস মুছে নিয়েছি, রান্নাবান্না করে এই জায়গাটা পুরো পরিষ্কার করে মুছে নিলাম। রান্নাঘরের কাজ আমার পুরোপুরি কমপ্লিট। এবার আমি লাইটটা অফ করে দেবো, ব্যাস।
মনিকে একটা ফুল দেব।
চলো চলো, এ নাও।
রাগ করলো ছিল না।
না, মনিকে দেবা
পচে যাবে না তো?
না।
এটা হলো টাইম ফুল।
চলো, দিদা দাঁড়িয়ে আছে টোটোতে।
দাঁড়িয়ে না, বলো বসে আছে।
দিদা ওই যে কোল্ড ড্রিঙ্কস কিনছে, মনিকে দেবে। দিদা কোল্ড ড্রিঙ্কস দেবে মনিকে, তুমি ফুল দেবা, তাই তো? চলো।
আর যেতে তো বেশি সময় লাগবে না, আমি স্কুলে যাবো, আমি পড়তে। চলো
উঠে পড়ো। এই টোটো তো দাদা, অটো।
আমি একা চলে চলে যাবো।
ওরে বাবা,
এটা থাম্বনেল নেবা।
থাম্বনেল দেবো, ঠিক আছে।
এখানে ক্যামেরা চলে এসেছে,
হেব্বি লাগছে। শাড়িটা তো হেব্বি মা, শাড়িটা তো হেব্বি। কে দিয়েছে?
পরে বলবো, চলো এখন সময় নেই।
ওমা টাটা।
টাটা। চশমাটাও হেব্বি, চশমাটা আর শাড়িটা পুরো দিদা দিদা লুক নিয়ে এসছে দিদা। Tata tata. চলো বন্ধুরা, অনেকদিন পর সামনে আসলাম, না অনেকদিন কোথায়, দুদিন পর সামনে আসলাম। ভয়েস ওভারে ভিডিও করছি, জানি না তোমাদের কেমন লাগছে আমার ভয়েস ওভারের ভিডিওগুলো, কমেন্ট করে জানিও। চলো এখন কি করব, ইনস্টাগ্রামে রিলস বানাই বসে বসে, ঘরে গিয়ে এসিটা চালিয়ে। একা একা ইনস্টাগ্রামের জন্য প্রায় 8-9টা মতো রিলস করলাম। আর আমার বরমশাইকে বলার পরেও উনি আসলেন না। উনি বলছে দূর সামনে এসে কি করব, ওর ওই প্রফেশনালভাবেই ভালো লাগে, এইভাবে ভালো লাগে না। বললাম যে হ্যাঁ, সবসময় তো আমরা বাড়ির বাইরে গিয়ে ওভাবে করতে পারবো না, তো বাড়িতেই নাই করলাম। তো ও করেনি আমার সাথে, ও ল্যাপটপে কাজে ব্যস্ত। যাই হোক, এখন বলছে ভাত দাও ভাত দাও ভাত দাও। তো চলো দেখো বরমশাইয়ের ভাত বেড়ে নিয়েছি। এই হচ্ছে মাছ থালি, মাছ থালি এটা। তো দেখো তো কেমন লাগছে সাজানোটা। তো এবার ওকে দিয়ে দেবো, বাটিগুলো নামাবে, নামিয়ে খেতে বসে যাবে। কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি দেখো। যাই হোক বন্ধুরা, আমিও খেয়ে নিয়েছি ওর সাথে। আর তারপরে খাওয়া দাওয়া করে বাসন কোসন নামিয়ে দিয়েছি। দিদি এসে আবার বিকেলে এক রাউন্ড কাজ করে যাবে। আর আমি এখন শুয়ে পড়েছি, একটা মুভি দেখব। আমি দেখব হচ্ছে স্টোলেন, অ্যামাজন প্রাইমে দিয়েছে স্টোলেন। খুব ভালো লেগেছে বইটা, আমি তো দেখলাম পুরো। আর তারপরে পুরো বইটা দেখার পরে তারপরে মাথায় একটা ভূত চাপলো, তারপরে জানি না আমার কি হয়ে গেল, সেটা বলছি তোমাদেরকে, দেখতে থাকো। তো পুরো বইটাই কমপ্লিট করেছিলাম, খুব সুন্দর লেগেছিল। আর এইদিকে সোমনাথ তো আসেইনি বড় ঘরে আমার সাথে বই দেখতে, ও এই ঘরে ছিল। ওর বিকেলের খাবারটা ওকে দিয়ে গেলাম দেখো।
আর আমি এই যে আইসক্রিম নিয়ে বসলাম, এখন আইসক্রিম খেতে খেতে বইটা কমপ্লিট করব। আর এটাই কি আমার ভুল ছিল সিদ্ধান্তটা আমি জানি না, কারণ আইসক্রিমটা খাওয়া শেষ হওয়ার পরপরই না আমার চরম লেভেলে পেট ব্যথা উঠেছিল, মানে পাগলের মতো লাগছিল, পেট ব্যথায় পুরো ছটপট ছটপট করছিলাম। আমি তো আজকে ভ্লগটা ঠিক করে শেষ করতে পারিনি, তোমাদের সাথে না কোনো কিছু শেয়ার করতে পেরেছি, না সামনে আসতে পেরেছি, না পেছনে আসতে পেরেছি। বিশাল কষ্ট হচ্ছিল, বিশাল, এত পেট ব্যথা করছিল। তারপরে আমার কাছে পেন কিলার ছিল, পেন কিলার খেয়ে শুয়েছি। আর রাত্রিবেলা ভাত দিয়ে পুঁই শাক চচ্চড়ি দিয়ে খেয়েছি। তার মধ্যে আমার ননদ এসেছিলো যে বৌদি আমাকে শাড়ি পরিয়ে দাও, শাড়ি পরবো। তো ওকে আমি বলিনি যে আমার প্রচণ্ড পেট ব্যথা করছে। হ্যাঁ, আমি ভাবলাম থাক, আমার বোনটা তো আসে কত কত, এই তো এসছে শাড়ি পরবে বলে আমার কাছে, তো বোনটাকে পরিয়েই দিই। তো বোনটাকে দেখো পরিয়ে দিয়েছি। আর এই শাড়িটা কিন্তু আমার দোকানের শাড়ি, ম্যাচিং ব্লাউজ পিস ছিল, এই ব্লাউজ পিস জামদানিগুলো ওকে কিন্তু খুব সুন্দর লাগছে। আর ও বললো গরমের মধ্যে আমার বেশি কিছু সাজতে ইচ্ছে করছে না, খুব হালকাভাবেই সাজলো। তো ওদের ঘরে কারেন্ট নেই, আবার কারেন্ট নেই, তার জন্য এখানে এসেই সাজুগুজু করে নিল বোনটা। কি মিষ্টি লাগছে ওকে। যাই হোক, আর এদিকে দেখো আমার আরেক বোন আবার বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে। মানে আমার দুই বোনকে নিয়ে নাজেহাল অবস্থা। এই আরেক বোন হচ্ছে আমার জন্য বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে। ওরা তো আজকে বিরিয়ানি খাওয়া দাওয়া করেছে দুপুরবেলা, তা ওর মনে হয় হয়েছে যে আমার দিদিভাইয়ের জন্য পাঠিয়ে দিই, কিন্তু দুঃখের বিষয় আমি খাইনি, সোমনাথকে দিয়েছি আর মেয়েকে দিয়েছি। আমার এত পেট ব্যথা করছিল যে আমি এটা খাওয়ার কথা স্বপ্নেও ভাবতে পারিনি। আমি পুঁই শাক দিয়ে ভাত খেয়েছি আর বিরিয়ানিটা মেয়ে খেয়েছে, সোমনাথ খেয়েছে। ওরা দুজনে খেয়ে তুলে দিতে পারতো, কিন্তু না, ওরা খেয়ে আবার আমার জন্য একটুখানি রেখে দিয়েছে। তো দেখা যাক, সেই বাসিটা কালকে খেয়ে আবার কালকে মরবো পেট ব্যথায়। যাই হোক, আজকে খেতে পারলাম না গো, খুব পেট ব্যথা। আর তোমাদের সামনে এসে ব্লগটাও শেষ করতে পারলাম না। খুব খুব শরীর খারাপ লাগছিল, পেট ব্যথার চোটে ব্যথার ওষুধ খেয়ে রাত্রিবেলা কখন ঘুমিয়ে গেছি নিজেই জানি না শোয়ার পর। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার বোনের বিরিয়ানি দিয়ে আজকের ব্লগটা টাটা, বাই বাই। সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, চলো।